নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, দুপুর এখন দুটো মতো বাজে। মা বেটিতে মিলে বেরিয়েছি এখন কেনাকাটা করতে। সকাল থেকেই ভীষণ কুয়াশা, তাই সকাল সকাল আর বেরানো হয়নি, দুপুরবেলাতেই বেরোলাম। আবারও অনেক দিন পর নিজের শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ানো বেশ ভালোই লাগছে। এই হলো আমাদের নবদ্বীপের ছাড়াগঙ্গা। রাস পূর্ণিমার সময় বেশিরভাগ প্রতিমাই এখানেই বিসর্জন দেওয়া হয়। নিমাই জন্মস্থান মন্দির থেকে পোড়ামাতলা যাওয়ার পথেই মাঝখানেই এই ছাড়াগঙ্গা পড়ে। নবদ্বীপ তাঁতকাপড় হাটে গেছিলাম কিছু কেনাকাটা করতে, আর এখানেই রয়েছে দ্বাদশ শিব মন্দির। এতদিন ধরে নবদ্বীপে থাকি, তবুও জানতাম না এই মন্দিরের কথা। মার মুখে আজ প্রথমবার এই মন্দিরের কথা শুনলাম, তাই মা আর আমি চলে এসেছিলাম এই মন্দির দর্শন করতে। পরপর বারোখানা একই রকম শিব মন্দির রয়েছে লাইন জুড়ে। বেশ পুরনোই এই মন্দির, তবে নতুন করে সংস্কার করা হয়েছে।
একই রকমই শিবলিঙ্গ না, আলাদা আলাদা নেই?
আমার মা হাঁটতে হাঁটতে পুরো মন্দির ঘুরে ফেললো, আর আমি ভিডিও বানাতে বানাতে পিছিয়ে পড়লাম। সবার মাঝখানের যে মন্দিরটা, সেই মন্দিরের গেটের দুধারে দুটো নন্দী মহারাজও রয়েছে দেখছি। এই হলো নবদ্বীপের বিখ্যাত পোড়ামাতলা মন্দির। এখানে আগে বলি হতো, কিন্তু এখন আর বলি হয় না। আর ওই যে গাছের নিচে, ওইখানে রয়েছে পোড়ামায়ের মন্দির।
দাঁড়ান একটু জুম করে দেখাই, তাহলে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। এই মন্দিরটা অনেক আগে আগুনে পুড়ে যায়, তারপর থেকে এখানকার নাম হয় পোড়ামা মন্দির। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসে। পোড়ামা মন্দিরের ঠিক পাশেই রয়েছে মা ভবতারিণী মন্দির, ওদিকেই যাচ্ছি আমি এখন। এই যে, এই হলো আমাদের নবদ্বীপের মা ভবতারিণী। এই মন্দিরে মায়ের মূর্তিটি আসন করে বসা অবস্থায় দেখতে পাবেন। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে নবদ্বীপের প্রাচীন শিব মন্দির। পোড়ামাতলা মন্দিরে সকালবেলায় ভক্তদের ভিড় বেশি হয়ে থাকে। এখন বিকালবেলায় এসেছি তো, তাই খুব একটা ভিড় দেখা যাচ্ছে না। চলুন তবে এখন শিব মন্দিরের দিকে যাই। আমার ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আপনারা কে কে এসেছেন এই পোড়ামাতলা মন্দিরে অবশ্যই তা কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগ যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।